এটা হচ্ছে আমাদের এসপ্রেসো মেশিন, এটার উপর দিয়ে আর কি সমস্ত কাজকর্ম হয়। এই আমাদের নাম মেশিনের এমবিপি হাইড্রা, সিনেসো কোম্পানির। এখানে সিনেসো বলে লেখা আছে মিটারে। মেন অফ কোম্পানি হচ্ছে সিনেসো। এইটা হচ্ছে স্টিম ওয়ান, দুই দিকে দুটো স্টিম ওয়ান থাকে, এটা হচ্ছে একটা, ওইদিকে একটা আছে। এই লিভারটা অন্য কোম্পানি হয়তো আলাদা হতে পারে, কারো হয়তো গোল এইভাবে রাউন্ড করা হতে পারে, কিন্তু আমাদের এই লিভারটা আছে, এতে সহজ হয়। ঠিক আছে, এবার আমরা যাই এই লাতে স্টিম কিভাবে হয়। এটা আমাদের ছোট পিকচার, এটা হচ্ছে বড়। তো এখানে দুধের মাপ দেওয়া আছে, তো দেখায় তোমাকে কিভাবে হবে। এটা হচ্ছে আলমারার দুধ, ফুল ফ্যাট। এই এখানে আমি 200 গ্রাম আলমারায় দুধ নিয়ে নেবো বাস। এবার স্টিম যখন করতে যাবা, এই স্টিম অনটাও ধ্যান রাখতে হবে যে এইটা যে হোলগুলো আছে ওগুলো ক্লিন আছে কি না। হোল ঠিক না থাকলে পরে ক্লিন ফোম ভালো হবে না। আর সবসময় মনে রাখতে হবে যে এই যে এক্সট্রা পানি আছে, পানিটা এইভাবে বের করতে হবে। তো হয়ে গেল এটা। এই আমাদের থার্মোমিটার, থার্মোমিটার দিয়ে। আর স্টিম করার পদ্ধতি হচ্ছে, এই যে দুধ আছে, ক্লোজ আপ না, এই দুধটা স্টিমারটা আমি এমন পজিশনে রাখবো যাতে দুধটা কি হয়, সার্কেল হয়, একটা ঘোরে। আর ঘোরার সময় সাথে সাথে চিকচিক করে একটা আওয়াজ হবে, সেটা হচ্ছে তোমার ফোম তৈরি করার আওয়াজ। তো ওইটা 1 থেকে 5 সেকেন্ডের মধ্যে ওটা নিতে হবে। তো আমি তোমাকে দেখাই কিভাবে হবে। এটা হয়ে গেল। এই স্টিম ওয়ান্ডে যে দাগটা আছে, এই দাগটা হাফ হাফ অবধি রাখতে হবে, এই অবধি যেন না ডুবে যায় প্রথমে, তারপরে স্টিমের সময় ওটা এমনিতে ডুবে যায়। তো স্টার্ট। এই আমাদের যে একটা সার্কেল হচ্ছে, ওই সার্কেলটা হচ্ছে মেন। আর এই যে আওয়াজ হবে একটা, এক, এটা হ্যাঁ 5 অব্দি, বাস হয়ে গেল। এবার আমরা টেম্পারেচার দেখে এটা বন্ধ করে দেবো। বাস, এটা হলো একটা পারফেক্ট লাতের ফোম। এটা দিলে সব কিছু আর্ট বানানো যায়। তুমি টেক্সচারটা দেখতে পারো এভাবে কেমন টেক্সচার এসছে। এই টেক্সচারটা এরকম থাকবে, না খুব গাঢ় হবে না খুব ইয়ে। এটা হচ্ছে লাতের পারফেক্ট ফর্ম। তো এবার দেখা আমরা ডোজ ওয়ানের লাতে কিভাবে হবে। এটা মেশিন, এটা আমাদের দুটো প্রোগ্রাম আছে। এখানে ডোজ 2, যেটা 49 থেকে 51 গ্রাম এসপ্রেসো দেয়, আর এটা হচ্ছে ডোজ 1, এটা 34 থেকে 36 গ্রাম এসপ্রেসো দেয়। তো আমরা ডোজ ওয়ানে যাব। আর এই হচ্ছে আমাদের গ্রাইন্ডার মেশিন।
এটার নাম হচ্ছে আর্ডিনো ভিক্টোরিয়া থমাস, এরকম কিছু একটা নাম আছে। এইটা কিন্তু না, এটা নতুন কোম্পানি, মানে কি বোর্ড দেওয়া আছে আর কি। আর এইটা হচ্ছে আমাদের একটা সিস্টেম যেখানে পাউডারকে আমাদের ফাইন করা হয়, কোর্স করা হয়। তো এই দিয়ে ঘোরালে পরে ফাইন হবে, এদিকে কোর্স হবে। তো দেখে এবার এটা হচ্ছে আমাদের ডোজ ওয়ান, এখানে ডোজ ওয়ান দেওয়া আছে, সব কিছু হয়ে গেল। পাউডারটা টেক্সচার হবে ঠিক বালি বালি মতো, একদম পাউডার হবে না কিন্তু। বা একদম পাউডার হলে পরে এক্সট্রাকশন টাইমটা এখানে মানে বেশি হয়ে যাবে, সেটা এসপ্রেসো টেস্ট ভালো দেয়। তো আমরা চলে যাবো ডোজ ওয়ানে। ডোজ ওয়ান ফিক্স করাই আছে, নো প্রবলেম। স্টার্ট। 9 আউন্সের কাপ দেবো। সেই সাথে সাথে দুধটা কিন্তু টেক্সচারটা কিন্তু আলাদা হয়ে গেছে, কিন্তু টাইম লেগে গেছে সেই জন্য অসুবিধা নেই। এতে আমি দেখাচ্ছি কিভাবে ফোমটা তৈরি করা হয়। ঠিক আছে, আমাদের এসপ্রেসো চলে এসছে। এবার আমি যাব কিভাবে ফোমটা লাতে বানানো হয়। এটা হচ্ছে আমাদের পারফেক্ট এসপ্রেসো লাতের জন্য। এই যে দুধ এটা আছে, কাপটা আছে, এটা 90 ডিগ্রি অ্যাঙ্গেল। দুধটা আমি ঠিক একদম সেন্টারে ঢালবো এভাবে। যখনই 80% হয়ে যাবে বন্ধ করে দেবো। দিয়ে আর্ট বানানোর জন্য বটম থেকে স্টার্ট করবো, তারপরে এইভাবে আমাদের একটা আর্ট চলে আসবে। ঠিক আছে, অল গুড।